আপনারা দেখেন এই যে আমরা এখানে অনেক মানুষের বিনামূল্যে সেবা দিচ্ছে এবং মানটা আমার মনে হয় আপনারাই বলতে পারবেন। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। তো সবাই বলেন, মানে কি আপনাদের কোনো অসন্তুষ্টি আছে? আপনারা খুশি? আলহামদুলিল্লাহ। তবে মানার পরে বুঝতে পারবেন, নতুন যারা এসেছেন প্রথমে হয়তো একটু ভেবাচেকা খেয়ে যাবেন হঠাৎ করে এসে, কিন্তু আসেন পরের মাসে আবার আসেন, আবার আসেন, কিছুদিন আসেন, আশা করি বুঝে যাবেন মোটামুটি। কিন্তু এমনি ধরেন আমরা চেষ্টা করেছি, আমি ওদিন একটা হাসপাতালে গেলাম, সেখানে অনেক টাকা পয়সা খরচ করে আলটা করা, আরে অনেক কিছু, অনেকগুলো টাকা দেওয়া হলো, কিন্তু ওখানে ঢোকার পর বসবো, প্রস্রাবের গন্ধ কইতেছে, হ্যাঁ অপরিষ্কার, বুঝছেন। তারপরে ডাক্তার সাহেব আলটা করতেছে, ওর যে চেয়ার সেখানে আবার কতগুলো ওই যে টেপ টোপ লাগাইয়া পোল্ট্রি, মানে অনেকবার এটার উপর অপারেশন চলছে আর কি। ডাক্তারখানায় দেখলেন ওরা মাইক্রোপোর বা যে টেপ আছে না, এ যে কোনো জায়গায় লাগায় দেয়, এটাই তাদের একমাত্র সমাধান। ছিঁড়ে গেছে, কেটে গেছে, তো চেয়ার হোক সে, ঠিক আছে না, যে কোনো জায়গায়। তো একবার তো এক ঘটনা ঘটাইছে আমাদের ওটিতে, মানে নাইট্রাসের যে ইয়াটা আছে, নাইট্রা ইয়া ওই অপারেশনের সময় যে লাফিং গ্যাস চিনেন আপনারা, হ্যাঁ, তো ওইটা দিয়ে ওই অক্সিজেন ইয়ের সাথে মিলাইয়া দেয় অজ্ঞান করার জন্য, জেনারেল অ্যানেস্থেসিয়াতে ব্যবহার করে। তো ওইটার ইয়াটা ফেটে গেছে, হেকেন আবার টেপ দিয়ে লাগাইছে, এত উড়ে চলে গেছে শেষ। ওইটা কি আর টেপে কি সব জায়গায় লাগানো যায় নাকি, বুঝছেন? তো যাক, একটা বর্ণনা দিলাম। ওখানে আমরা টাকা দিয়ে সেবা নিচ্ছি, নোংরা পরিবেশ, সবখানে কথা বলছি না, যেখানে আমি গেছি সেটা বললাম। ডাক্তারের চেয়ারটার এই অবস্থা, বুঝতে পারছেন, বিছানায় রুগী শোয়াইছে, সেটার মধ্যেও মাইক্রোপোর টোপর লাগানো, এনে ফেটে ফেটে গেছে এখানে, হ্যাঁ ঠিক আছে। আর আমাদের এখানে দেখেন আলহামদুলিল্লাহ, আমরা একটা টাকাও আপনাদের থেকে এই সেবার জন্য এক টাকাও নিচ্ছি না, কিন্তু দেখেন আপনি বলেন এটার পরিবেশ, এটার শৃঙ্খলা, এদের ব্যবহার, ডাক্তার কিভাবে কথা বলছে এবং সিস্টেমটা কেমন, আপনাদের আসার পরে কোথায় যেতে হবে, জুতাটা কোথায় রাখবেন, এরপরে কোথায় যাবেন, রিপোর্টটা কোথায় নিয়ে আসবে, ওরাই নিয়ে আসবে। আপনারা বিনা বিনা পয়সা এরকম সেবা এই পৃথিবীর কোথাও পাইছেন? হ্যাঁ, তাহলে এইটা একটা আমাদের, আমরা যে কিরকম সেটা দেখতে হলে এখানে আসতে হবে। আপনারা দূর থেকে আমাদের গালাগালি করেন, যা করেন, কিন্তু কাছে এসে দেখতে হবে আমরা কি করছি।